আপনি কি জানেন যে আমরা প্রতিদিন একটা অদৃশ্য বিপদের সম্মুখীন হই? এটা নীরবেই আমাদের শরীরে ক্ষতি করে যাচ্ছে এবং অনেক ক্ষেত্রেই এটা হয়তোবা টাইপ 2 ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ কিংবা শারীরিক প্রদাহ, এমনকি মস্তিষ্কের ক্ষতির কারণ হচ্ছে, আর সেটা হলো শব্দদূষণ। বিশেষ করে ঢাকা শহরে শব্দদূষণ একটা খুবই কমন ব্যাপার। 2017 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটা জরিপ চালায় এবং সেই জরিপে ওরা যেটা দেখাচ্ছে, আপনার ঢাকা শহরের বেশিরভাগ এলাকাতেই আপনার শব্দের মাত্রা 90 ডেসিবেল কিংবা তারও বেশি। আর যে জায়গায় স্বাস্থ্যকর শব্দের মাত্রা বলা হয় আপনার 50 ডেসিবেল কিংবা তারও কম। এখন হয়তো আপনি চিন্তা করছেন যে ডেসিবেল জিনিসটা কত বড়, কি ধরনের। এই যে ঘড়ির কাঁটা যে টিক টিক করে, যে বড় দেয়াল ঘড়ির কাঁটা বলতে পারেন, সেটা সাধারণত 20 ডেসিবেল শব্দ। আর যদি মনে করেন কোনো একটা অফিসে যান, মনে করেন অফিসে মানুষ যখন কথা টথা বলে, কাজ করতে থাকে, এই ধরনের অফিসের হালকা বেশি কোলাহলপূর্ণ না, এ ধরনের অফিসে ব্যাকগ্রাউন্ড শব্দের মাত্রা হলো 50-60 ডেসিবেলের মতো। আবার যদি আপনি মনে করেন একটা মোটর বাইক চলে গেল, সেটা আপনার 100 ডেসিবেলের মতো শব্দ তৈরি করে। আর এই যে বন্দুকের গুলি, সেটা বলতে পারেন যে 140 ডেসিবেল। তো আপনি দেখতে পেলেন যে শব্দের মাত্রা কিভাবে ভেরি করে, যে ডেসিবেল হিসেবে যদি বলি। এখন এই যে বললাম এটা নীরবে ক্ষতি করে যাচ্ছে, অথচ এটা একটা সরব জিনিস, ব্যাপারটা কিভাবে হয়? আপনার যখনই কোনো শব্দ হয়, আমাদের শব্দটা আমাদের কান দিয়ে মস্তিষ্কে যায়। আমাদের মস্তিষ্কের অ্যামিগডালা বলে একটা জায়গা আছে, সেই জায়গাটা শব্দটাকে প্রসেস করে আপনার, এবং প্রসেস করার সময় সে ফাইট অর ফ্লাইট মোডে যায়। সে প্রসেস করে বোঝার চেষ্টা করে এটা কি এই কোনো একটা বিপদ নিয়ে আসতেছে কিনা, আমাকে কি এখন এটার সাথে যুদ্ধ করতে হবে না দৌড়িয়ে পালিয়ে যেতে হবে, এরকমভাবে সেই শব্দটাকে অ্যানালাইসিস করে। এবং এই প্রসেসের ভিতর দিয়ে যাওয়ার সময় সে করে কি, আমাদের শরীরে আপনার স্ট্রেস হরমোন, এই যে কর্টিসল এবং আপনার অ্যাড্রিনালিন, এগুলা নিঃসরণ ঘটায় এবং আমাদের হার্টের হৃদস্পন্দন বেড়ে যায়, রক্তচাপ বেড়ে যায়, শরীরে প্রদাহ তৈরি হয়। শরীরকে সে প্রস্তুত করে আপনার, যে যদি দৌড় দিতে হয় কিংবা যদি যুদ্ধ করতে হয় সেটার জন্য রেডি করে। এবং এই জিনিসটা হলো যে আপনার, আমরা যেহেতু মনে করেন এই যে অনেক লম্বা সময় ধরেই তো আমরা বন জঙ্গলে ছিলাম, যদি আমরা পুরাতন হিস্ট্রিতে যাই, তো সেই সব জায়গা বিপদের হাত থেকে বাঁচার জন্যেই শরীর এই প্রক্রিয়াটা তৈরি করছে, কিন্তু সেটা এখনও আমাদের ভিতরে রয়ে গেছে। এই যে নীরবে শরীরের ভিতরে এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে, এটা লম্বা সময় ধরে ঘটলে আমাদের শারীরিক বিভিন্ন রকমের সমস্যার কারণ হতে পারে। ওই যে বললাম টাইপ 2 ডায়াবেটিক্স কিংবা উচ্চ রক্তচাপ, এগুলো দেখা দিতে পারে। এবং এই যে শব্দ দূষণটা, এটা কিন্তু আপনার 24/7 করতে থাকে। ইভেন আমরা যখন ঘুমায়ও থাকি তখনও আমাদের মস্তিষ্ক এই যে কোনো ধরনের শব্দ সে শুনতে পায়, সেটাকে সে প্রসেস করে। হ্যাঁ, আপনি হয়তো বা টের পান না, কিন্তু সেটাকে সে প্রসেস করতেই থাকে। বিশেষ করে যখন আপনি কোনো নতুন এলাকায় বেড়াতে যান, দেখবেন যে সকালে ঘুম থেকে উঠে কোনো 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 জায়গায় গেলে মনে হবে যেন খুব ভালো লাগছে, আবার কোনো কোনো জায়গায় মনে করেন যে ভালো লাগেনি, ঘুমটা ভালো হয়নি, মনে হবে যেন শরীর সতেজ হয়নি। তার কারণ হলো সারা রাতে হয়তো বা এখানে এর কিছু আনইউজুয়াল শব্দ ছিল, যেটা আপনার ব্রেইন প্রসেস করে তো আপনার হৃৎপিণ্ডের কাজকে বাড়িয়ে দিয়েছে, যার কারণে আপনার ঘুমটা ভালো হয়নি। তো দেখলেন যে এই যে শব্দ দূষণটা, এটা একটা কন্টিনিউয়াস ব্যাপার। এখন পৃথিবীর অনেক উন্নত দেশে, বিশেষ করে যে বড় বড় শহরগুলোতে, ওরা শব্দ দূষণ রোধের জন্য অনেক রকমের ব্যবস্থা নিচ্ছে। বিশেষ করে এইসব দেশে তো আপনি মনে করেন এই হর্ন বাজানো খুব শোনাই যায় না, এটা যেটা কিনা ঢাকা শহরে প্রায় অসম্ভব। আর ওরা শহরের নতুন ডিজাইন নিয়ে আসতেছে সুপার ব্লক বা এই জাতীয় কিছু নামে। বিশেষ করে ব্যাপারটা এরকম যে ওরা ওইখানে মনে করেন বেশিরভাগ লোকই হেঁটে চলাফেরা করবে, গাড়ি তেমন একটা থাকবে না, সেইভাবে সেটা সম্ভব। কিন্তু আমাদের দেশে তো ব্যক্তিগত লেভেলে আমরা নিশ্চয়ই এরকম কিছু করতে পারবো না। কিন্তু একটা জিনিস আমরা করতে পারবো যে আমরা হয়তো বা হর্ন যদি দরকার না হয় না বাজালাম, কম বাজালাম, সামষ্টিকভাবে শব্দের মাত্রাটাকে কমিয়ে নিয়ে আসা। কারণ আমাদের দেশে শব্দ দূষণের মূল উৎসটাই হলো আপনার এই যে যানবাহনের শব্দ, তারপরে হলো যে মনে করেন নির্মাণ কাজের থেকে হয় শব্দ, তারপরে বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় যে আপনার মাইক কিংবা সাউন্ড সিস্টেম ব্যবহার করি, সেগুলা থেকে মিছিল মিটিং, সেগুলা থেকেও শব্দ হয়। তো সেটা যতটা সম্ভব কমিয়ে আনা, আমরা যদি ইন্ডিভিজুয়ালও করি হয়তো দেখা যাবে যে কালেকটিভলি কিছুটা হলেও উপকার পাওয়া যাচ্ছে। আরেকটা জিনিস হলো যে আপনি হয়তো বা ব্যক্তিগত লেভেলে আপনার নিজস্ব পরিসরে বাসার ভিতরে কীভাবে শব্দ কমানো যায়, কীভাবে কিছুটা সময় হলো প্রতিদিন কোয়াইটভাবে থাকা যায়, কিংবা বিভিন্ন বছরের বিভিন্ন সময়ে গ্রামাঞ্চলে কিংবা এমন কোনো জায়গায় যাওয়া যেখানে শব্দ দূষণ তেমন একটা নাই, এই ধরনের জিনিসগুলাকে প্র্যাকটিস করা হয়তোবা শরীরের জন্য ভালো হতে পারে। তো এনিওয়ে, ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো আরেক ভিডিওতে। ধন্যবাদ।